আসসালামু আলাইকুম, চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে। আমরা স্টার্টিংয়ে দেখাবো আপনাদেরকে একটা কম্বো সেট, যেটা কিনা আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। অ্যাজ ইউজুয়াল একটু বেড়াতে গেলেন, হালকা স্বর্ণের মতো কিছু পরতে হয়, সেই জন্য আমরা একটা কম্বো রেডি করে রেখেছি। আমাদের সাথে আছেন আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি।
আচ্ছা, কি কি আনলেন কম্বোতে আপু?
আমরা একটু খুব দ্রুত দেখিয়ে দিব, আমরা একটু যাতে কম সময়ে বেশি প্রোডাক্ট দেখাতে পারি। আশা করি সবাই ভালো আছেন। আর ভিডিওর প্রথমেই বলে দিই, আপনারা কিন্তু ভিডিওটা বেশি করে দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। হ্যাঁ, আমরা কিন্তু এই মাস থেকে বিজয়ী ঘোষণা করব, আপনাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে।
আচ্ছা
এবং এই মাসে প্রতি মাসের লাস্টে আমরা কিন্তু বিজয়ী ঘোষণা করব। হ্যাঁ, অনেক অনেক থাকবে, কমেন্টস করবেন, ভিডিও শেয়ার।
ঠিক আছে, ওকে।
আমরা দেখিয়ে দিই আমাদের পাতালকের চেইনটা। পাতালকের চেইনটা আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি 680 টাকা করে।
একদম অরিজিনাল গোল্ড প্লেট কিন্তু।
একটু দেখেন।
দেখেছেন এই পাতা লকেট মার্কেটে যেটা দেখবেন সেটা দেখবেন সাদা সাদা, হ্যাঁ সাদা সাদা দেখবেন, এটা কিন্তু অরিজিনাল গোল্ড প্লেট।
হ্যাঁ হ্যাঁ,
একটা গোল্ড প্লেটের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 680 টাকা।
680 টাকা।
চিকন রুলিবালা,
চিকন রুলিবালা, একদম হুবহু গোল্ডের মতো। এটার সুবিধাটা কি, আমার কাছে কিন্তু অনেক আপুর রিভিউ আছে, এত সুন্দর লাগে মাশাআল্লাহ। আমি কিন্তু জি জি, এটা রেগুলারও পরা যায় এবং কোনো অনুষ্ঠানেও কিন্তু পরা যায়।
এটা রেগুলার পরা যায় কিন্তু।
এটা কোনো ভারী মনে হয় না।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা নিয়ে নেবেন 1150 টাকা।
আচ্ছা, আমরা একটা কম্বো করি, একটা রুলিবালা, তারপর হচ্ছে একটা পাতা লকেট চেইন, নতুন একটা কানের দুল, এটাও গোল্ড প্লেট, এটাও গোল্ড প্লেটের একটা কানের দুল।
হ্যাঁ, একটা পাতা লকেট চেইন এই নতুন নিয়ে এসেছি কিন্তু, একদম গোল্ড। দেখেন, একদম জিপি কালারের, একদম গোল্ডের মতো রিং করা আছে, ঝুমকা করা আছে। আপনি এটা পরলে আমার কাছে, আমি এক থোকা নিয়ে আসছি, এইটা ফুল গোল্ড। এইটা কিন্তু নতুন, এটা কিন্তু গোল্ড দিয়ে পলিশ করা হয়। হ্যাঁ, জিপি কালার আপনারা অনেকে বুঝেন না, এইটা একদম গোল্ড। আপনি এটা নিয়ে নিবেন, যারা যারা পাবেন একটা খুব সুন্দর একটা মূল্যে আমরা দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে নক।
ঠিক আছে,
সাথে এখন ওই যে বকুল, আপনারা এটা চাচ্ছিলেন যে একটা বকুল ফুল থাকবে, যে একটা গোল্ডের মতো একটা আংটি আপনারা যাতে, হ্যাঁ সুন্দর, মানে খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, আপনি বিয়ে থেকে শুরু করে সব জায়গায় এটা ইউজ করতে পারবেন।
সাইজটা খুব সুন্দর, একটা মিডিয়াম সাইজ। শ্বশুরবাড়ি গেলেন, একটা আংটি হাতে পরে থাকবেন, এক জোড়া চুড়ি পরে থাকবেন, একটা গলায় একটা চেইন পরে রাখলেন, রেগুলার আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে দেখেন। হ্যাঁ, আর এইটা কিন্তু আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি আপু 490 টাকা।
কত রাখছেন এটা? আচ্ছা, 490 টাকা, ঠিক আছে।
এটা কিন্তু আমাদের 650 টাকার আংটি। হ্যাঁ,
আচ্ছা, যদি এই চেনটা ভালো না লাগে তাহলে এই পদ্ম পাতাটা নিতে পারেন, যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন।
এই যে পদ্ম পাতাটা নেবেন, সেটা নিয়ে নিতে যাচ্ছে। আপনার রুলিবালা ভালো লাগছে না, ভালো না লাগতেই পারে, মুখবালা নেবেন।
তখন মুখ বালাটা নেবেন,
এবং এটা পুরো স্বর্ণের কারুকাজ করা। দেখেন, আপনি বাজনা শোনেন, আমি প্রতি ভিডিওতে কিন্তু এটা শোনাই। একদম গোল্ড, পুরো গোল্ডের মতো করে করা।
অরিজিনাল গোল্ড পলিশ, জিপি কালার।
এই যে দেখেন কারুকাজ করা, 950 টাকা।
ঠিক আছে,
দেখিয়ে দিই, মোটা রুলিবালাটা আপনি নিতে পারেন 1250 টাকা এখন অফার প্রাইস। আর মোটা রুলিবালা এবার শেষ হলে আর আনতে পারছি না।
ঠিক আছে,
আমার মনে হয় আপনি এই চুড়টা নিতে পারেন 1150 টাকা।
ওকে। চুটটা 1150 টাকা নিতে পারেন।
এই যে আমি পরে দেখাই, সাইজ অনুযায়ী ডিফারেন্ট ভিন্ন ভিন্ন আপনার ডিজাইন হতে পারে। এই যে দেখেন, এ দেখেন কত সুন্দর লাগে, একজোড়া চূড় পরলেন, সাথে একটা আংটি পরলেন, খুব লাগে। যে চুড়িটা আপু, পান্না করা যে চুড়িটা এত সুন্দর দেখেন।
ও মাই গড, এটা কত প্রিটি।
এইখানে পার্পেল টোনের যে পান্নাটা ওইটা আছে, হোয়াইট টোন আছে, আপনি চাইলে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা প্রাইসে আমরা দিচ্ছি। চাইলে এটার সাথে ম্যাচিং করে এই 3 লেয়ারের ঝুমকাটা নিতে পারেন।
রাইট, স্ক্রিনশট হবে কিন্তু, স্ক্রিনশট হবে, ঠিক আছে, স্ক্রিনশট হবে, যদি ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে
প্রাইস থাকছে কোনটার কত?
এইটা 1050 ছিল, এখন 680 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 680 টাকা।
আর চুড়িটা ছিল 1350 টাকা, এটা একটা সিক্রেট প্রাইস রেখেছি, গিফট হিসেবে আপনাদেরকে দিব। এটা
ঠিক আছে, গিফট প্রাইজে পাবেন।
অনেক বড়, 28 210 আপুরা, তারা এই চুড়িটা নিতে পারেন। একদম ডায়মন্ড কাট করা আছে, এখানে মিনা করা আছে, একদম গোল্ডের ডিজাইন, তারা নিয়ে নিতে পারেন অফার প্রাইস। ইউজের কিছু কানের দুল দেখেন, আমাদের পাতা দুলটা, পাতা দুলটা আমরা খুবই সুন্দর একটা প্রাইসে দিচ্ছি, মাত্র 450 টাকায় দিচ্ছি।
ঠিক আছে।
একদম দেখেন পিছনে গোল্ডের মতো করে আংটা করে এটা করা আছে। এই যে দেখেন দুলটা, এটা পাচ্ছেন 450 টাকা করে। একটা পাতা দুল নিলেন, সাথে এরকম একটা ব্রেসলেট নিলেন, এই যে পাতা ব্রেসলেট 550 টাকা থাকছে, 550 টাকায় নিয়ে নিতে পারছেন। যে দুবাই নেকলেস, দুবাই নেকলেস নিয়ে নিতে পারছেন 5400 টাকাতে। এইবার দুবাই নেকলেস শেষ হলে আর আনতে পারবো না, এখন অনেক দিন পর এটা আবার কিন্তু রিস্টক হয়েছে। হ্যাঁ, 2-3টা পিস আছে, নিয়ে নেবেন।
ঠিক আছে,
এই যে দেখেন এখানে গলার একটা এক্সট্রা করে চকার পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু কানের দুল পেয়ে যাচ্ছেন। এটা আমাদের কাছে পাচ্ছেন 5400 টাকায়, সাথে কিন্তু একটা ডায়মন্ডের নোজপিন পাচ্ছেন, নোজপিনটা পেয়ে যাচ্ছেন, 7 পাথরের নোজপিন পাচ্ছেন, ঠিক আছে।
ওকে।
এটা গিফট হিসেবে পেয়ে যাচ্ছে। 1.5 গ্রামের নেকলেস সেটটা, এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 450, সরি 1450 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে 1.5 গ্রামের, দাম থাকবে 1450 টাকা।
হ্যাঁ, 50 টাকা। যারা এটা গতবার আমাকে স্ক্রিনশট দিয়েছিলেন, আমি কিন্তু দিতে পারিনি, এবার এই যে নিয়ে নেবেন। দেখেন 1.5 গ্রাম 100% গোল্ড, 1450 টাকা অফার প্রাইস।
কেমন থাকছে? 1450।
দিচ্ছি 580 টাকাতে, 580 টাকাতে এই ব্রেসলেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন আংটিটা এই যে দেখেন আপু, এই যে নতুন আংটিটা একদম গোল্ড, এই যে দেখেন গোল্ডের মতো করে করা আছে, এটা পেয়ে যাচ্ছেন 490 টাকা করে। যাদের প্রয়োজন নিয়ে নেবেন। করে এই ডিজাইনটা করা আছে, খুব সুন্দর, 480 টাকাতে, 480 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন, 480 টাকা।
ঠিক আছে।
1050 টাকাতে স্টক ক্লিয়ারেন্স অফারে সীতাটা 1050 টাকায় পেয়ে যাচ্ছেন এই সীতাটা।
এগুলোর কালার কিন্তু অনেক ভালো, ঠিক আছে,
অনেক ভালো কালার। এটা 2750 ছিল, এখন 1050 টাকায় দিয়ে দিলাম।
ঠিক আছে।
এটাও 2750 ছিল গত ভিডিওতে, কারা কারা যেন চেয়েছিলেন, আজকে এই যে অফারে দিয়ে দিলাম, নেন অফারে দিয়ে দিলাম। দেখেন একটু ক্লোজ করেন আপু, এটা একদম দুবাই নেকলেস, দেখেন গোল্ডেন করা, মিনা করা, এত বড়, একদম বসে থাকবে গলায়, সাথে এক জোড়া কানের দুল। আজকে এটা অফারে দিয়ে দিলাম 1350 টাকায়, 2750 টাকার জিনিস 1350। চলে এসেছে মিনা করা, কালার কিচ্ছু হয় না, অনেক ভালো কালার। এই চকারটা পেয়ে যাচ্ছেন আজকে 490 টাকাতে। দেখেন
490 টাকা।
490 টাকাতে এই চকারটা পেয়ে যাচ্ছেন, খুবই লিমিটেড, একদম অল্প পিস আছে, 3-4 পিস মনে হয়। যে আগে অর্ডার করবেন আগে পাবেন। 490 টাকায় এত সুন্দর একটা গলার চকার পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো সব আপনারা সিরিয়ালগুলো দেখেন, 490 টাকাতে এই চকারটা পেয়ে যাচ্ছেন আপনারা।
ঠিক আছে, এটা
এই যে গোল্ডের মতো করে পাটি করা আছে কিন্তু, হ্যাঁ, 490 টাকা।
সুন্দর। ঠিক আছে, ওকে,
এটা পেয়ে যাচ্ছেন 950 টাকা। 950 টাকা করে হুবহু গোল্ডের দানাবেনি পাচ্ছেন, হুবহু 22 ক্যারেট গোল্ডের দানাবেনি পাচ্ছেন 950 টাকা।
ঠিক আছে,
650 ছিল, আজকে থেকে 580 করে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ওকে।
দানা ব্রেসলেট 580টা পেয়ে যাচ্ছেন 950 টাকাতে। এবছরে এটাই শেষ।
দেখেন কত সুন্দর একটা হচ্ছে চেন।
যদি ভাগ্য ভালো হয় পরবর্তীতে যারা যারা পাননি তারা এখন অর্ডার করবেন।
এই যে দেখেন একদমই মোটা, দেখেছেন?
100% গোল্ড পলিশ, 950 টাকা করে, তো 50 টাকা করে নিচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে।
দেখা যায় অনেক সময় আপনারা বিভিন্ন বিয়ে বা কোনো অকেশনে গেলে গরমে অস্বস্তি লাগে, নেকলেস পরতে চান না, তাদের জন্য এটা কম্বো করে এইটার সাথে বা হলো দানাবেনির সাথে এই যে এটা নিয়ে নেবেন, 1.5 গ্রামের এটা নিয়ে নেবেন।
1 পয়েন্টের গেম। কঙ্কন বালাটা হচ্ছে 1.5 গ্রামের।
কঙ্কনবালা 1.5 গ্রাম, কালার সহজে নষ্ট হবে না, 1150 টাকা করে।
ঠিক আছে, 1150।
বেনি ব্রেসলেট 550 টাকা করে, 550 টাকা করে নিয়ে নিতে পারবেন।
স্টোনের একটা চেন, ঠিক আছে,
আজকে এটা 680 টাকা করে। দেখেন এটা দেখেন এত সুন্দর, অনেক অনেক সুন্দর লাগবে আপনি এটা পরলে।
ঠিক আছে।
এটা আপুরাও নিয়ে কিন্তু পরতে পারেন, সব আপুরা নিয়ে পরে। এই যে দেখেন একদম 22 ক্যারেট গোল্ড, এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো লাইট নেই, কোনো ধরনের কোনো লাইট নেই, জাস্ট আমার উপরে কয়েকটা লাইট। এই যে এর চাইতে ভালো ফিনিশিং আর কি চান, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, নিয়ে নেবেন। আপুদের রিং দেখাই, এই যে রিং দেখাই, ব্যান্ড ফিঙ্গার রিং। ব্যান্ড ফিঙ্গার রিংগুলো অফার প্রাইসে পাচ্ছেন এখন। অফার প্রাইসে ব্যান্ড ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছেন হুবহু গোল্ডের, আপনি সবসময় পরার জন্য এইটা একটা বেস্ট চয়েস হতে পারে। হ্যাঁ, এটা নিয়ে নেবেন। বাঁকা বকুলটা যারা এর আগে অর্ডার করেছিলেন, সম্ভবত আরও 3 সপ্তাহ আগের ভিডিও থেকে যারা অর্ডার করেছিলেন তারা এখন আবার নক দিবেন। এই ভিডিওটা যদি দেখে থাকেন নক দিবেন, এটা আসছে আবার। 50 টাকা, 650 টাকা। এইটা পুরো গোল্ডের মতো একটা, দেখেন খুব সুন্দর একটা জিনিস, অর্ডার করে ফেলবেন। 650 টাকা, 490 টাকা করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম গোল্ডের কালেকশন, 490 টাকা, 90 টাকা করে, 490 টাকা। এগুলো এই যে 650 টাকা, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন 1.5 গ্রামের এগুলো, হ্যাঁ 650 টাকা করে। এগুলো 1150 করে সেল হয় এই আংটিগুলো। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, ডায়মন্ড সহ যেটা, ডায়মন্ড কাট সহ যেটা পাতা। যারা যারা গত ভিডিওতে পাননি এই ভিডিও দেখে ঝটপট অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন। এই যে দেখেন, দেখেন, দেখেন তো কেমন হয় যদি ডায়মন্ড এরকম একটা কানের টপ পরতে পারেন। দেখেছেন, হার্ট সহ,
খুবই প্রিটি কিন্তু দেখতে।
ডায়মন্ড কাট সহ, হার্ট সহ, দেখেন 100% গোল্ডের মতো কালার গ্যারান্টি এই কানের টপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যে মিস প্রাইসটা জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
প্রাইস থাকছে,
আর হচ্ছে এইটার দুটো কালার এসেছে, এই যে দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা যারা মিস করবেন খুব খুব সুন্দর কিন্তু। আরও কয়েকটা কালার আমাদের হয়তো রিস্টক হতে পারে, এখনও বলতে পারছি না। যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, নিতে পারেন, এই চেনটা নিয়ে নিতে পারেন, সাথে হোয়াইট দুলটা নিয়ে নিতে পারেন,
ঠিক আছে, মুক্তা চেনটা ঠিক আছে,
মুক্তা চেনটা নিয়ে নিতে পারেন, সাথে হোয়াইট দুলটা নিয়ে নিতে পারেন। এত সুন্দর লাগবে মুক্তা চেনটা, 650 টাকা করে। দেখেন সুন্দর লাগছে না?
রাইট, ঠিক আছে।
চোরবালা 1150 টাকা, 50 টাকা। এই যে দেখেন একদম গোল্ডের সলিড রিং, 50 টাকা। সন্ধ্যা 450 টাকা, 50 টাকা করে। ঝুল চেইনটা দেখেন, এইটা কিন্তু আপুরা অনেক পছন্দ করেছেন। 650 টাকা করে। এটাই যে চলে এসেছে ঝুল চেইনটা, 650 টাকা। বলচুরি দেখেন একদম গোল্ডের মতো করে কাজ করা, সাথে নিয়ে 3 লেয়ারের বল সেট, 3 লেয়ারের বল সেট 1150 ছিল, প্রথমে ছিল 1350, তারপরে 1150, এখন 980 করে অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু ইম্পোর্টেড, হ্যাঁ
এটা ইম্পোর্টেড কিন্তু, সাথেই চুড়িটা নিয়ে নিতে পারেন। দেখেন 3 লেয়ার, 1 2 3 লেয়ার, সাথে এরকম 980 টাকা করে থাকবে বল সেটটা।
ঠিক আছে। প্রাইস থাকবে? আচ্ছা, চুড়িটার প্রাইস?
চুড়িটার জন্য এই হোয়াটসঅ্যাপে নক করবেন, যদি আপনারা এই কম্বো করে নেন একটা সুন্দর প্রাইসে দিয়ে দিব। আর এটা কিন্তু ছোট বড় করা যায়।
ঠিক আছে, 3 লেয়ারের ঝুমকা, ঠিক আছে,
80 টাকা অফার প্রাইস, 1050 ছিল, 680 টাকা।
680 টাকা,
এই যে যারা নথ খুঁজতেছিলেন আপুরা, গোল্ড পলিশের যে নথ, গোল্ডের সাথে পরবেন, নথ গোল্ডের বানানোর দরকার নেই, এগুলো নিয়ে নেবেন 450 টাকা করে। এটা নিয়ে নেবেন, অনেক সুন্দর লাগবে।
ঠিক আছে।
এই যে এটা হচ্ছে লাভ লাভ টাইপের, আর এটা তারা তারা ডিজাইনের, খুব সুন্দর। এই যে চাঁদবালিটা 450।
চাঁদবালি 450 টাকা।
450 টাকা অফার প্রাইস, এই শেষ পর্যায়ে আছে। প্রোডাক্ট শেষে গেলে আপনাদেরকে কিন্তু আমি অফার দিয়ে দিই, সব সময় দিই।
ঠিক আছে।
450 টাকা করে পেয়ে যাচ্ছেন অফারের প্রোডাক্ট। এইগুলো চেন সব আপনাদেরকে দিয়ে দিব অফার প্রাইসে আজকে 1250 টাকা। এটা কিন্তু বিশ্বাস না হলে একটা নাম করা জুয়েলার্সের ওয়েবসাইটে গিয়ে দেখেন, 1250 টাকা। কালার কিচ্ছু হয় না, এগুলো পানি লাগলেও কিন্তু এই কালারটা কিছু হয় না আপু।
আচ্ছা আচ্ছা।
এটা দেখেন, এটা কিন্তু বিদেশি ডিজাইনের ইয়া করা, এই যে লকটা কিন্তু বিদেশি সিস্টেমের।
হুম।
আজকের জন্য 550 টাকা করে। এই সবগুলো পূজার জন্য দিয়ে দিচ্ছি, ঈদের চাইতে কিন্তু পূজার অফারে বেশি দিই, সবগুলো আপুদেরকে দিয়ে দিব 550 টাকা করে।
ঠিক আছে। ঠিক আছে।
একদম হুবহু সাবদুল খুঁজতেছিলেন, এটা মনে হয় 1.5-2 বছর আগে দিয়েছিলাম, আর দেই নাই। এটা কিন্তু 100% জিপি কালার। এই যে একদম স্বর্ণের সাবদুল, স্বর্ণের সাবদুল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে।
ঠিক আছে।
দেখেন এটা কিন্তু এই যে সাবদুল, হ্যাঁ, রিংয়ের ভিতরে ছোট্ট ঝুমকা করা আছে।
ঠিক আছে। ঠিক আছে।
বেবি চুড়ি, এটা আবার শক্তপোক্তটা কিন্তু চলে এসেছে, খুবই ভালো হবে, এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর।
কত মোটা বেবি চুড়িটা দেখেছেন?
কিন্তু এই চেনটাও নিতে পারেন, আপনিও নিয়ে নিতে পারেন। এটাও দিয়ে দিচ্ছি 500 টাকাতে। এই চেনটা অফারে শেষ, হ্যাঁ, 4 পিস 500 টাকা করে দিয়ে দিচ্ছি।
শর্ট চেন, তাই না?
কালার অনেক ভালো, গম চেন, গম চেন।
ঠিক আছে, ওকে।
পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমরা কিন্তু গিফটের ব্যবস্থা রেখেছি আপনাদেরকে, ইনশাল্লাহ ভিডিওর মধ্যেই দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।